দেখো হ্যাপি वाला ফেস দেখো ইনকা।
ভালো কালার।
হ্যাঁ,
ও টাটা বলো বাবাকে, দুর্গা দুর্গা বলো, দুর্গা দুর্গা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এটা রবিবার সন্ধেবেলার ভিডিও। আমি অনলাইনে এই সামরানি লোবান ধূপের অর্ডার দিয়েছিলাম, আজকে সকালবেলায় সেটা চলে এসছে। আমি এর আগে আমাদের লোকাল যে দশকর্মা ভাণ্ডারটা রয়েছে সেখান থেকে এনেছিলাম। এত সুন্দর ধুনো কর্পূর মেশানো গন্ধ, তা আবার ওখানে জিজ্ঞাসা করতে গেলাম, তারা বুঝতেই পারছে না আমি কী ধরনের ধূপ চাইছি। সে যাই হোক, একসঙ্গে অনেকগুলো অনলাইন থেকে আনিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির সিসিটিভি ক্যামেরাটা একটু ঠিক করা হচ্ছে, তা ওরা দুপুর 2টোর সময় কাজে এসছে, এখনও পর্যন্ত চলছে। অনেক রাত পর্যন্তই হয়েছিল, তাও কাজ কমপ্লিট করতে পারিনি। তা আমি সন্ধ্যা পুজো দিয়ে ওদের জন্য একটু দুধ চা বানাবো। আমি খাবো না, কারণ দুপুরবেলায় মাটন খেয়েছি তো এমনিই শরীর ভারী হয়ে রয়েছে, দুধ চা খেলে আর দেখতে হবে না। তা ওরা বলছিল না খাবো না, চা খাবো না। আমি খা না বাবা, অনেকক্ষণ আগে তো তোরা এসছিস। বলে ঠিক আছে করো। আর কিছুদিন যাবৎ আমি সন্ধেবেলার পর থেকেই না খুব ডাউন ফিল করছি, তখন একটু ধুনো কর্পূরের গন্ধ নাকে আসলে মনটা ভালো হয়ে যাচ্ছে, ওই যাকে বলে অ্যারোমা থেরাপি। তা এই লোবান ধূপগুলো একখানা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি যাতে গন্ধটা বেরিয়ে না যায়। যারা খুব বেশি উগ্র গন্ধ পছন্দ করেন না তারা একবার এই ধূপটা ঘরে জ্বালিয়ে দেখতে পারেন। মোট 280টা রয়েছে। আর যখন থেকে সিসিটিভি ক্যামেরার কাজ শুরু হয়েছে তখন থেকে আমি, পুপু আর ফড়িং তিনজনে নিচের ঘরে ঘরবন্দি অবস্থাতে রয়েছি। সে তো ঘ্যাও ঘ্যাও করেই যাচ্ছে। গুড মর্নিং, আজ হলো সোমবার। অনেক দিন পর সূর্য দেবতার দেখা পেয়েছি, মানে রোদ উঠেছে। গত 3 দিন যাবৎ টানা ঝিরঝির বৃষ্টি আর তার ওপর মেঘলা আকাশ। এরকম মেঘলা মেঘলা ওয়েদারে আমার মন এমনিই খারাপ হয়ে থাকে। যতই ভালো খাবার দিন, যতই ভালো গান শোনান, আমার মুখ থেকে একটা কথাই বেরোবে, দূর ভাল লাগছে না, কেমন ভুতুড়ে ওয়েদার। গতকাল তো সিসিটিভি ক্যামেরার কাজ হয়েছে, তা কিছু দেওয়াল ওরা ফুটো করেছে, দেওয়ালের যত ইটের গুঁড়ো নিচে পড়েছে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করতে না পারলে আমি কোনো দিকে তাকাতে পারবো না। এটা আমার বাতিকও বলতে পারেন। ফড়িংয়ের টয়লেটের জায়গাটা আগে ধুয়ে দিলাম। এখন কিন্তু ফড়িং এই জায়গায় বেশি টয়লেট করে না, একেবারে রাত্রিবেলায় যখন বাড়ির সব দরজা বন্ধ হয়ে যায় তখন রাতের দিকে একবার কি দুইবার এখানে টয়লেট করে। আর না হলে আমাদের যে নতুন গেটটা খোলা হয়েছে সেই গেটটা খুলে দিলে যত কাজকর্ম ওই বাইরে গিয়েই করে আসে। দেখেছেন কত ইটের গুঁড়ো পড়েছে। আর এখন আমি ঘর মোছার জলে নিয়ে নিচ্ছি লাল হারপিক। লাল হারপিক দিয়ে ঘর কখনো মুছে দেখবেন মেঝেটা পুরো চকচক করে। আর সারা বাড়ি একার হাতে মুছতে গিয়ে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যখন আমি ওই 8-9-এ পড়তাম তখন বেড়ার ঘর ছিল আর নিচেটা মাটি ছিল।
আমার মাকে দেখতাম গোবর মাটি একসঙ্গে একটা বাটির মধ্যে গুলে সুন্দর করে ন্যাতা দিত। আর আমি আমার বাবাকে বারবার বলতাম, ও বাবু বাবু, সবার বাড়িতে যেমন লাল মেঝেওয়ালা ঘর, আমাদের ওরকম করবে, আমাদের ওরকম করবে, ওই রকম ঘর হলে আমি দেখবে দুবেলা মুছে নেব। তা বাবু বলতো, দেখিস এখন এরকম বলছিস তো, তোর ভবিষ্যতে এত বড় বাড়ি হবে, তুই মুছতে গিয়ে হাঁটু কোমর ব্যথা করে ফেলবি। তাই ভাবি আমার বাবু না চাইতে এমন কিছু কথা বলতো যেগুলো আমার ভবিষ্যতে গিয়ে খেটে গেছে। যেমন বলতো, তুই 10 জনের একজন হবি। তা 10 জনের একজন হতে পেরেছি কি না জানি না, তবে মামন্দি হিসাবে এখন 10টা মানুষ আমাকে চেনে। চলুন, কথা বলতে বলতে আমার ঘর মোছা হয়ে গেছে। ঘর মুছতে আমার খুব একটা কষ্ট হয় না, সেই কারণে আর ঘর মোছার লোক রাখিনি। কিন্তু সিঁড়ি মুছতে গিয়ে আমার দমটা প্রায় বেরিয়ে যায়। আবার ডান্ডা দিয়ে তো মুছতেই পারি না, কিন্তু সিঁড়ি মোছার ন্যাতাটা নিচে রয়েছে। এতগুলো সিঁড়ি ভেঙে আবার ওই ন্যাতা এনে মোছার থেকে মনে হলো যেটা চোখের সামনে আছে সেটা দিয়ে এখন মুছে নিই। এখানে আমার স্নান ধান হয়ে গেছে। আজ সোমবার, বাজারের কেনা ফুল আসে, তবে 10টা বেজে যাচ্ছে দেখে আমি তাড়াতাড়ি পুজোয় বসে গেছি। ছাদ বাগানে যে কটা ফুল ছিল সেই দিয়েই পুজো দিতে হয়েছে। ইন্দ্র একটু আগে ঢুকলো, তা সুজাতা বাসন মাজতে এসছে, পুপুও ঘুম থেকে উঠে পড়েছে। বললাম এক কাপ চা বানিয়ে খাওয়া। আর এই দেখুন, ইন্দ্র তো 3 দিন থাকবে না, সেই কারণে এত সবজি বাজার করে নিয়ে এসেছে। আর দেখবেন আমরা সারাদিন সংসারের কাজকর্ম করার পরে মনে হয় এই ছোট ছোট বিষয়ে যদি আমাদের কেউ একটু খেয়াল রাখে তাহলে খুব ভালো হয়। যেমন সকালের চাটা করে দেওয়া, রাতে শুতে যাওয়ার সময় বিছানাটা একটুখানি গুছিয়ে রাখা। পুপু তো এখন সকালের দিকে চাটা করে, আর ইন্দ্র প্রত্যেক দিন রাতের বিছানাটা একদম গুছিয়ে রেখে আসে। আমার মনটা খুব ভালো হয়ে যায়। মানে সবার থেকে এত বড় বড় কিছু চাই না, এই ছোট ছোট জিনিসগুলো করলেই আমি খুশি।
ইয়েলো। देखो हैप्पी वाला फेस देखो इनका।
খুব ভালো কালার এসছে। পুপু এখন সেজে গুজে নেই, ওর দিকে ক্যামেরা ঘোরানো যাবে না, আপনারা ক্ষমা করবেন। ওই দেখ, ফড়িংয়ের ভাতের জন্য চাল ধুয়ে রেডি করে রেখেছি, আমাদের জন্য হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি। ইন্দ্র মনে হয় আজকে ওই 4টে 4:30-এর সময় বেরোবে। ড্রাইভার দাদা কখন আসে তার উপরে নির্ভর করবে বেরোনোর টাইম। তাই জন্য আজকে বেশি করে বাজার করে দিয়ে গেছে। ও বাজার করে না দিয়ে গেলে ব্লিঙ্কিট থেকে আনাতাম, সে তো আর ওই সমস্ত বুঝবে না যে দেশে ব্লিঙ্কিট আছে, বিগ বাস্কেট আছে, তাই নিজের হাতে করে দিয়ে গেল।
মানসিক শান্তির জন্য। পাম্প ভরে রেখে যাচ্ছে যাতে 4 দিন পাম্প না চালাতে হয়। দেখুন না কি পরিমাণে কাজের ঘটা লেগেছে যে। তার সঙ্গে এখন যেতে হবে ব্যাংকে, কাজ রয়েছে ওই 10-15 মিনিটের সই সাবুত করতে হবে। কাটাপোনা মাছ আছে, একটু সবজি দিয়ে মাছের ঝোলটা করব। মাছের ঝোল করলে আর হাবিজাবি কিছু লাগবে না, বুঝেছ? আজকে বাজার থেকে পটল এনেছে, ঝিঙা এনেছে, পেঁয়াজ এনেছে, আলু, আমলকি। হ্যাঁ ওই দেখো জেগে উঠেছে। ওই দেখো। ইন্দ্রর সঙ্গে ব্যাংকের কাজে যাব, তা বাড়ি থেকে বেরোনোর আগে কি রান্না হবে না হবে সেটা একটু চোখের সামনে রেখে গেলে যখনই আসি না কেন চটপট রান্নাবাড়ি করতে পারবো, বুঝেছ? সেই কারণে এই সমস্ত জোগাড় করে রেখে গেলাম। ও ফটিক, এই কৌটোগুলো কি ফেলে দেব? থাক, ছেলেগুলো আবার শনিবারে কাজ করতে আসবে। আপনাদের দেখাই, আমাদের ওই পাশে সিসিটিভি ক্যামেরা খুলে এনে এই পাশে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন? দুই পাশে দুটো ঘেটি। নাও, কোন দিক দিয়ে কে আসবে ধরা ঠিক পড়বেই। আজকের ওয়েদারটা খুব ভালো গো, এই মেঘ কাটা রোদ উঠেছে, আর কয়েকদিন পরে আকাশে দেখবেন পেঁজা তুলোর মতন মেঘ ভাসবে। তবেই না দুর্গাপুজো দুর্গাপুজো ভাব। আজকের ওয়েদারটা খুব ভালো, অনেক দিন পরে রোদ্দুর দেখতে পেয়ে মনটা খুশি খুশি লাগছে। এপাশের পাখাটা শুধুমুধু চলছে, বুঝেছিস? হ্যাঁ, আমার ফড়িংকে কি পরিষ্কার লাগছে খালি বলুন। জন্মাষ্টমীর আগের দিন স্নান করেছে, এখনও গায়ের রং ধরে রেখেছে। কি করে হলো বাবা? ছাদে যেতে পারছে না তো, ছাদে গেলে ওর লোমগুলো কাদা কাদা হয়ে যায়, বুঝেছ? ওই জন্মাষ্টমীর দিন রাধা গোবিন্দর সামনে বেলুন ঝোলানো হয়েছে, সেই বেলুনের ভয়ে আর যাচ্ছে না, সেই কারণে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর পুপু যখন ওকে স্নান করাবে, আমরা যেমন ঘর দুয়ার গুছানোর পরে কাউকে ময়লা করতে দিই না, ফড়িংকে যখন ও স্নান করাবে তখন ফড়িংকে কোথাও বেরোতে দেবে না, কাদামাটির উপরে বসতে দেবে না, এই কোথায় যাচ্ছিস, ঘরে আয় ঘরে আয়, এইরকম আতুপাতু ছোলার ছাতু, তাই না মা? আর এই তো বন্ধু রেডি হয়ে নিয়েছি। চোখের সামনে এই কুর্তিটা দেখতে পেলাম, এটাই গলিয়ে নিয়েছি। এখন আর সাজুগুজু করার মতো সময় নেই।
আর আজকে ব্যাংকে গেছিলাম আমার কাজের জন্য। আমার ATM card রয়েছে, যেটা খুব একটা প্রয়োজন হয় না, তবে এখন সব জায়গায় তো অনলাইন পেমেন্টের ব্যবস্থা, টোটোওয়ালা থেকে চায়ের দোকান পর্যন্ত সবাই অনলাইনে পেমেন্ট নেয়। আমার সেই অনলাইনে পেমেন্টের ব্যবস্থাটাই করতে যাওয়া হয়েছিল। তা ব্যাংক থেকে ফিরে এসে চটপট রান্না বসিয়ে দিয়েছি। আজকে শুধু মাছের ঝোল করব। বললাম ইন্দ্র 3টে 3:30-এর মধ্যে খেয়ে 4টের সময় বেরিয়ে যাবে, ওই জন্য আরও তাড়া লেগেছে। 4 টুকরো মাছ, 3 টুকরো আমাদের এবেলার, আর 1 টুকরো থাকলে ওই বেলাতে আমি পুপু ভাগাভাগি করে খেয়ে নেবো। আর আমাদের প্রত্যেকটা জোড়া কাপের একটা করে কাপ ভেঙে গেছে। সুজাতাকে এঁঠো বাসনের মধ্যে মাছ দিয়ে দিয়ে দিই, আর অত বাসনের মধ্যে ও তাল পায় না, নয় ডান্ডি ভেঙে ফেলে, নাহলে চলটা উঠিয়ে দেয়, সেই কারণে আমিই মেজে রাখছি।
আর এই তো বন্ধু, আমার রান্না কমপ্লিট, আলু পটল দিয়ে কাটাপোনা মাছের ঝোল। দুপুরে খাওয়ার পরে যেটুকু থাকবে আমার আর পুপুর রাতে হয়ে যাবে। আজকে আবার ব্যায়াম আছে, ব্যায়াম থেকে আসার পরে না ওই রেঁধে বেড়ে খাবো সেই ধৈর্য লাগে না, মনে হয় যা পাবো তাই খাবো, এমন চড়বড়ে খিদা পায়। ব্যাংকের কাজে গেছিলাম, আমাকে বাড়ি থেকে বলে নিয়ে গেল ওই 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে। ও বাবা, আধা ঘন্টার ওপরে সময় লেগে গেল। হুটোপাটিতে ওইটুকুই রান্না করতে পেরেছি। আর ইন্দ্র তো ওই 4টের সময় বেরোবে, এসেই দেখুন না খেতে বসে এমন তাড়া লাগাবে, ওরে বাবারে বাবা, ওই মাছের ঝোল ভাতও বেড়ে দিতে পারবো না। ইদানিং ইন্দ্রর হুটোপাটি অস্থিরতার জন্য সংসারে অশান্তি লেগেই রয়েছে, লেগেই রয়েছে। এদিকে ভাবছে ওকে ছাড়া আমরা কিছুই পারবো না, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিতে গিয়ে অস্থির হয়ে যাচ্ছে। কালকেই তো বলছি তুমি তোমার কাজে বেরিয়ে যাও, আমি আর মেয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাব। এই আগের দিন যে ট্রেন সেন্টারে কেনাকাটা করতে গেলাম না, ও আমাদের বাড়ি পৌঁছে দিয়ে তারপরে বেরোবে। আমরা দুজন আতা কেলার মতন হাঁটবো, গাড়ি ধাক্কা মেরে দিয়ে চলে যাবে। এই সমস্ত নেগেটিভ চিন্তা করে, খুব নেগেটিভ চিন্তা করে। রাস্তায় বেরোলে মানেই গাড়ি চাপা পড়ে মরবো, তারপরে বাড়িতে একা থাকলাম মানে সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে যাব। এগুলো ওভার থিঙ্কিং। কারোর প্রতি ভালোবাসা থেকে এত নেগেটিভ চিন্তা আসে না, ওভার থিঙ্ক করে ফেলে, নেগেটিভ চিন্তা করে ফেলে। সে যাই হোক, ওই দেখুন বললাম না হুটোপাটির চোটে দাঁতে গলায় কাঁটা ঢুকিয়ে বসে থাকবে। কি বললাম, ইন্দ্রর হুটোপাটি ইন্দ্রকে সামনের দিকে এগোতে দিচ্ছে না, জানো। এই দেখো অর্ধেক ভাত খেতে না, তাও পেটির মাছটা দিয়েছি, দেখেছেন? এইটুকু খেতে গিয়ে তার দাঁতে গলায় কাঁটা বিঁধল। একটু ধীরে সুস্থে।
খেলা শেষ করে কি অন্য কোথাও ঘুরতে চলে যাবে নাকি সেটাই দেখ। এই দেখুন তো বন্ধু, খেলতে যাচ্ছে না ঘুরতে যাচ্ছে, দুই ব্যাগ ভর্তি জামা কাপড়।
তুই দেখ, তুই দেখ, এই তো সব গুছিয়ে গুছিয়ে নিয়েছে, কিচ্ছু হবে না, এইভাবেই নিয়ে যাও।
জার্সি নিয়ে পালাবে, ও কিন্তু খেপে গেছে। ইন্দ্র এদের সবার কথা মনে করে দিয়ে গেছে। ফণিকে খেতে দেবে, রঙ্গিলাকে খেতে দেবে, চুন্নি মুন্নি পাশের বাড়ির যে দুটো বিড়াল, তারা আবার বিড়ালের বিস্কুট খেতে আসে।
সকালবেলা মাকে নমস্কার করে গেলাম, মাকে বলে এলাম।
তা মা কি বললো, জিতবি বাবা?
না না, মার ওই মেডিকেল
মেডিকেল ইস্যু। আমার শাশুড়ি মায়ের কথা বলছে।
দরজা কবাট বন্ধ করো মা, গ্যাসটা বন্ধ করো, আর মাকে টাইম ওষুধটা দিও, ঠিক আছে? যেটা খেয়ে মা বেঁচে আছে, ওটা মনে করে রাখিস।
তুমি কি বলছো 3 দিনের বাসে যদি ওষুধ না দিই তুমি মায়ের লাশ পাবে?
না, একদিনও মিস করা যায় না ওই ওষুধ, কোলেস্ট্রল ওষুধ,
আরে বাবা বাবা,
এটা একদিন ওষুধ করা যায় না। আর যদি করে সরবিট ট্যাবলেট আছে,
আমি we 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 করবো না, তুমি যাও।
সেটা জিভের তলা দিবি, সারা সারা দিবি সরবিট ট্যাবলেট, বাক্সের মধ্যে রাখা আছে, কালা সাদা, জিভের তলা দিবি,
কি করতেছে রে? ও না থাকাকালীন অনেক কিছু আমার হতে পারে।
হ্যাঁ জিভের তলা দিবি। ভালো থাকবি মা, ভালো থাকিস, ভালো থাকিস মা, ভালো থাকিস, সাবধানে যাবি, 6টার আগে বেরাবি, ঠিক আছে?
বাবা, হুম, টাটা। যেখানে যেখানে গাড়ি দাঁড়াবে একবার করে ফোন করে দিও, কতটা পৌঁছালে না পৌঁছালে তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? আর রাতে পৌঁছে একটা ভিডিও কল করো। টাটা টাটা, আর গেলাম না। হ্যাঁ,
যাচ্ছে না।
গুড ইভিনিং। এখন সময় সন্ধে 6:45। ইন্দ্রর ভাগের কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল। যাবো যোগব্যায়ামের ক্লাসে। ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি, পাম্প চালিয়ে ট্যাঙ্ক ভরে নিয়েছি, আর ঠাকুর ঘরে লাইট জ্বালিয়ে দিয়ে এসেছি। নিচে একখানা ধূপকাঠি জ্বালিয়েছিলাম। এই হয়ে গেল সন্ধেবাতির খবর। এবারে আমি বেরোই। পুপু গেছে ওর বন্ধুদের সঙ্গে চা খেতে। আমি বললাম আমি বেরিয়ে যাব, তুই একা একা ঘরে থেকে কি করবি, যা একটুখানি ঘুরে আয়। বলছে ঠিক আছে, তুমি যোগব্যায়ামের ক্লাস থেকে বেরিয়ে আমাকে ফোন করো, একসঙ্গে বাড়ি চলে আসবো। আজকে রাতে কিছু রান্নাবান্না করতে হবে না, দুপুরের মাছের ঝোল তরকারি যা আছে তাই দিয়ে মা মেয়েতে ভাত মেখে খেয়ে নেবো। পুপুকে খাইয়ে দিলে পুপু খেয়ে নেবে, বুঝেছেন? এমনি তো রাতে মাছ খেতে চায় না। আজকে বললাম মা ঝামেলা করিস না, তোর একার জন্য আবার কি বানাবো, বানাতে কষ্ট না, কি বানাবো এটা ভাবতে গেলে কষ্ট, বুঝেছেন? এই যে ব্যাগপ্যাটারও গুছিয়ে নিয়েছি। আর যোগব্যায়ামের ক্লাসে যাওয়ার আগে আপনাদের টাটা বাই বাই বলে দিই। তো চলুন বন্ধু, আমার বক বক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ভালো লাগছে আমাকে?
ঘরের সব লাইট 6:30 থেকে 7টা পর্যন্ত জ্বালিয়ে রাখি। এটা না করলে না মনে হয় ঠাকুর আমার ঘরে ঢুকতে গেলে 14 বার হোঁচট খাবে অন্ধকারে, বুঝেছেন? এ আমার আগাগোড়ার বাতিক। ইন্দ্র দেখলে রেগে যায়, হ্যাঁ শুধুমাত্র লাইটগুলো জ্বালানোর কি আছে? বাবা, 6:30 থেকে 7টা, আধা ঘন্টা বাড়ির লাইট জ্বললে কি তোমার পকেট খালি হয়ে যাবে লাইটের বিল দিতে গিয়ে? অপচয় পছন্দ করে না, বিশেষ করে এই যে লাইটের বিল বেশি আসলেই ওর মাথা গরম হয়ে যায়।